র‍্যাম্পে প্রার্থীদেরকে নিয়ে হাঁটতে শুরু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসন এবং প্রার্থীর নাম বলছিলেন। স্টেজে কি কেবল প্রার্থীরাই বসেছিলেন? না, অনেক নেতাই ছিলেন যাদের মুখ চোখ সাফ বলে দিচ্ছিল তারা উৎকণ্ঠায় রয়েছেন। কি আসন পাচ্ছেন, কার টিকিট কাটা গেল, এই সমস্ত খবর ছিল হাতে গোনা মাত্র দু একজনের কাছে। উৎকণ্ঠা ছিলই, তবে শেষমেশ কেউ হাসলেন, কেউ বা ফেললেন চোখের জল, কেউ আবার হতবাক হয়ে গেলেন, কেউ আবার ক্ষুব্ধ হয়ে উঠলেন, কেউ মনে মনে ভাবলেন অন্য দলে যাওয়ার গল্প। দশ তারিখে তৃণমূলের জনগর্জন সভার পর নাম ঘোষণা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর তাতে শিলমোহর দিয়েছিলেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরেই নাম উঠতে শুরু করে একের পর এক নেতার। তারা ক্ষুব্ধ। মঞ্চে এমনি এমনি ইউসুফ পাঠান বসেননি সেদিন, নিশ্চয়ই তিনি প্রার্থী হিসেবে এসেছিলেন, বা একই কথা কীর্তি আজাদের সম্বন্ধেও বলা যায়। কিন্তু বাকি আসনে একের পর এক নেতাদের নাম ঘোষণা যেন রীতিমতো ভাবিয়ে তুলছিল সেই মুহূর্তকে। দেব অধিকারী ওরফে দীপ ছাড়া সাংসদদের কয়েকজনই জানতেন যে টিকিট পাচ্ছেন। কিছু কিছু ক্ষেত্রে তারা নিশ্চয়তার মধ্যেই ছিলেন, আবার তারপরে কিছু জায়গায় ছন্দপতনও ঘটেছে, তাল কেটেছে। দশের ব্রিগেড দেখলো একটা গর্জনের সভা, একটা গর্জনের আওয়াজ। দলের অন্দরেও যে কাটছাট শুরু হয়ে গিয়েছে সেই গর্জনটাও একই সঙ্গে প্রতিফলিত হলো সেদিনের ব্রিগেডে। বাঁকুড়ায় নাম নেই সায়ন্তিকার, উঠে পড়লেন আসন থেকে, মোবাইল কানে বলতে বলতে চলে গেলেন কথা, নেমে পড়লেন মঞ্চ থেকে। এরপর অবশ্য তাকে নিয়েও বিস্তর জলঘোলা হয়েছিল। তিনি বলেছিলেন তিনি অবসর নিচ্ছেন। পরেই অবশ্য তিনি জানান তার স্বাক্ষর কোথাও নেই, তাই এটা ধরে নেওয়া যাবেন না যে তিনি দলে থাকছেন না, তিনি দলেরই সৈনিক। হুমায়ুন কবিরকে মঞ্চে দেখাই যায়নি সেদিন, কিন্তু তিনি ছিলেন অন্য কোথাও। ইউসুফ পাঠানের নাম শুনে উপস্থিত সমর্থকরা হৈ হৈ করে উঠল ঠিকই, তবে ব্যারাকপুরের পার্থ ভৌমিকের নাম শুনে Arjun সিংহের চোয়াল সেদিনও শক্ত হয়ে গিয়েছিল। যদিও একটু পরেই তিনি জানান সংবাদ মাধ্যমকে যে তিনি দলের সৈনিক। ব্যারাকপুরের যে গঙ্গা তীরবর্তী এলাকা ধরে অর্জুনের গড়, সেই গঙ্গা দিয়েই বয়ে গিয়েছে অনেক জল। ঠিক তেমনভাবেই ব্যারাকপুরের অর্জুন সেই বয়ে চলা প্রবাহে গা ভাসিয়েছেন, ফুলও বদলেছেন, আবার ফিরে গিয়েছেন সেই পুরনো তিমিরেই। দীর্ঘদিন ধরে বয়ে চলা যা নিয়ম, সেই আবহমান কাল ধরে বয়ে চলা গঙ্গার পাশেই নিজেকে অর্পণ করেছেন তিনি। স্রোতে ভাসিয়ে দিয়েছেন তার পুরনো রাজনৈতিক জায়গায়। রাজনৈতিক মহলের অনেকের অবশ্য মত এমনটা হওয়ারই ছিল। ব্যারাকপুরের Arjun Singh যেন গতবার টিকিট না পেয়ে বিজেপিতে গিয়ে জিতে প্রমাণ করেছিলেন তিনি মাটি চেনেন, কিন্তু তারপরে তারপরে সবটাই আবার ইতিহাস হলো। বহু দূরে আপাতত দলের বৃত্তের বাইরে বসে তাপস রায় দেখলেন আবার সেই সুদীপ বন্দ্যোপাধ্যায় থাকবেন তার মুখোমুখি।
তারও অনেক আশা ভরসা ছিল দিদি তার পাশে দাঁড়াবেন, কিন্তু হায়, কোথাও কিছুই হলো না। মেমে নুসরাত বহু আগেই বুঝেছিলেন তারা রাজনৈতিক আঙিনাতে এতটাই নিমিত্ত মাত্র যে জায়গা পাবেন না। না, পাঁচ বছরের বড় একটি ব্রেকডাউনেও কোথাও গিয়ে বেড়াজাল টপকাতে পারেননি তারা। রাজনৈতিক হাওয়া প্রভাব কিছুই বিস্তার করতে পারেননি, তাই ডাকও পাননি, আসেন উনি। পাঁচ বছরের এমপি ছিলেন, পেনশন পাবেন অনেক কিছুই, ওটাই সান্ত্বনা পুরস্কার। ওদেরকে দলে নিয়ে টিকিট দেবে তত বোকা বিজেপিও নয়, অনেকে এটাই বলছেন। তারা ঘোড়া দেখে বাজি ফেলতে জানে। কিন্তু বিদ্রোহের হালকা থেকে গাঢ় সুর শোনা গেল মাত্র তিনজনের কাছ থেকেই, কাজেই সেটা খুব বড় কিছু নয়। আবার বিয়াল্লিশটা আসনেই দেওয়াল লিখন, মিছিল, প্রচার শুরু হয়ে গিয়েছে। আবার অন্যদিকে রাজনীতির হাওয়া একেবারে গরম করে দিয়েছিলেন বাবুন ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই। হাওড়াটা হয়তো তারই প্রাপ্য ছিল, এমনটা আশাও করেছিলেন তিনি। কিন্তু প্রসূন বন্দ্যোপাধ্যায়, বাবুন বন্দ্যোপাধ্যায়ের মুখের যে ভাষা, অর্থাৎ অ্যালার্জি, সেই অ্যালার্জি জায়গা পেয়ে গেল সেই হাওড়াতেই। না, তারপরে সম্পর্কটাও চলে গেল। রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন পরিবারের সঙ্গে সব রকম কাটছাট করে দেওয়া হয়েছে বাবুনের সঙ্গে। তাহলে পরতে পরতে ইতিহাস। আবার মুর্শিদাবাদের হুমায়ুন কবির এখন কোন দলে আছেন? আসলে এতবার দল বদলেছেন যে অনেকেই বলছে লজ্জা লাগে অন্যদের সঙ্গে তুলনা করতে। হুমায়ুন নিজেও জানেন ওনাকে বিজেপিও নেবে না। বিজেপি ইতিমধ্যেই নির্মল সাহাকে ওই আসনে দাঁড় করিয়েছে, আর নির্দল হিসেবে দাঁড়িয়ে উনি ওনার আগামী রাজনৈতিক ভবিষ্যতের উপর কুড়ুল চালাবেন তত বোকাও তিনি নন বলে বলছেন অনেকে। অনেকে অবশ্য বলছেন এই হেন রাজনীতি আগে দেখেননি কেউ, কিভাবে কি বদলে গেল, কখনো আসনের জন্য ছুটে চলা, কখনো আবার নেহাত মানুষের জন্যই কাজ করার তাগিদ, মানুষের জন্য থাকার লড়ার তাগিদ। তবে এই দিল্লি বাড়ির লড়াই যেন অনেক কিছুই শিখিয়ে দিল, পরিষ্কার করে দিল। আসন্ন নির্বাচনে মানুষ ক্ষমতা নাকি লোভ নাকি সবকিছু সব ছেড়ে দিয়ে শুধুমাত্র মানুষের হয়ে কাজ করা, সেই সকল খতিয়ানের হিসাব দেবে। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।